পৃথিবীলোকে যা যা কাণ্ড হচ্ছে সব কিছুই আশ্চর্য লাগছে, এতে বাচ্চারাও কিছু কম নয়।
কেন, বাচ্চাদের আর কি দোষ? সব তো তাদের বাবা মায়ের জন্যই বেশি হয়। বাচ্চারা যা দেখে তাই শেখে এবং সেটাই করে।
না, এবার গণেশকেই ডাকতে হবে, গণেশের সাথেই এসব নিয়ে আলোচনা করতে হবে। বাচ্চারা তো ওকে খুব ভালোবাসে এবং পছন্দও করে। এখন গণেশকে দিয়েই যদি বাচ্চাদেরকে ঠিক রাস্তায় আনা যায়। গণেশ, গণেশ, বাবা গণেশ, কোথায় আছিস? একবার এখানে আয়।
এই বেটা, তাড়াতাড়ি চল, মা ডাকছে। আসছি মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখ গণেশ, আমরা তো পৃথিবীলোকে যাচ্ছি, তাই তোকে আমি একটা কাজ দিতে চাই। এখনকার দিনে শিশুরা সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, মোবাইল ছাড়া থাকতেই পারছে না। এতে করে বেশিরভাগ শিশুদের খুব সমস্যা হচ্ছে, শারীরিক ও মানসিক সব দিক থেকেই তাদের উন্নতি কম হচ্ছে। এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে তাদের বাবা মাই দোষী।
তুমি ঠিকই বলেছ। আমি সেদিন ধ্যানে বসে দেখছিলাম যে একজন বাচ্চা মোবাইলে সারাক্ষণ গেম খেলছে আর তার মা তাকে খাওয়ানোর জন্য ডাকছে, ও কিছুতেই শুনছে না। তোমাদেরকে সেই ঘটনাটি দেখাচ্ছি, দেখো একবার।
কিরে বিল্টু, কখন থেকে তোকে ডাকছি, শুনতে পাচ্ছিস না? খেতে আয়। ফোনটা নিয়ে সারাদিন পড়ে থাকিস, কি দেখিস ফোনের মধ্যে এত? তাড়াতাড়ি আয় খেতে। ইস, কি ভয়ঙ্কর কাণ্ড এটা, দেখলি গণেশ?
এটা কিছুই নয়, আরো দেখো কিছু কিছু ভিডিও আমি খবরের চ্যানেল দেখছিলাম, ওগুলো তো আরো বেশি ভয়ঙ্কর। দেখো
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলি। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে ক্ষতিকারক দিকগুলো, ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা দেখুন ভিডিওগুলি।
একবার।
না, আর এসব দেখা যাচ্ছে না। তুই গিয়ে সব কিছু ঠিক করবি। সবার প্রথমে নিউজ চ্যানেল ও সমস্ত বাবা মায়েদেরকে নিয়ে একটা মিটিং করবি, তারপর ওদের সবাইকে বুঝাবি মোবাইল ব্যবহারের ক্ষতিকারক দিকগুলো।
মা, তুমি কিন্তু কিচ্ছু চিন্তা করো না, আমি গিয়েই সব ঠিক করে দেব।